অন্তরে বক্রতা থাকার কারণে লাখ লাখ টাকা মারহাবার ভিড়ে, মুসাফার ভিড়ে, সরল মনা মুসলিমের আক্কেল দাঁত ফেলা দিয়ে হাদিয়ার কারণে সত্যটা তারা এখনো মানতে পারে নাই। এদেশের মানুষ পেয়েছিল ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহকে, যার খেদমতের দ্বারা হাজার শত শত মাইল দূরের কত গ্রামগঞ্জের কত মানুষ আল্লাহ সঠিক দিন পাইছে, অথচ তার ঘরের মানুষ এখনো বেদাত পুষে রাখছে। এখনো এই অসভ্য নীতি তারা ছাড়বে না। কেন? ওই যে টাকা বেশি যেখানে সেখানে বিবেক অসহায় বেশিরভাগ ক্ষেত্রে। সত্য আবার জানেন, একটা কথা বললেন নাকি? সত্য জানে। ওই বেছে বেছে আমি দেখলাম কিছু কিছু পেজে ওনার যারা ভক্ত পরিবার দাবি করতেছে ভালো মানুষ, তারা দেখি যে ওই ওই অংশ কোনোদিন আমি পাইনি। এত খুঁজলাম ওই ফেসবুকে এই সব পেজে দেখি আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের ওই কথাগুলো পাই কিনা, যেই কথাগুলো বলা হচ্ছে যে আমরা তো আল্লাহর মুরিদ, আমরা তো আল্লাহর কাছে চাই, এই সব কথা দেয় না। যেই যেই জিনিস দিলে সমাজের শয়তানি টেকে না, ওইগুলি দেয় না বেচারার। এই দামি কথাগুলি ঢেকে রাখছে। রাখছে কোনগুলি? তোমরা ফেতনা করো না বা একটু নরম সিস্টেমে যেগুলো আছে ওইগুলো দিয়ে তাদের পেজটা সাজানো, তার পরিবারের page. C C C C C C C. অথচ এই লোকটার ওসিলায় এদেশের হাজার হাজার লাখো লাখো মানুষ আল্লাহ সঠিক দিনের ছায়াতলে আসছে। এই দামি মানুষের কাছে পাওয়ার পরেও তার থেকে কি উপকৃত হতে পারছে? নেই নেই। আমার মনে হয় আল্লাহ না মাফ করুক, ভুল হবে কিনা, আবার গোপনে গোপনে এই দোয়া নাখানি করছে মনে হয় এতদিন যে আল্লাহ ভেজালে মলাম তো তুমি নিয়ে যাও। তাছাড়া অসভ্য অসভ্যগিরি বাদ দেয় না কেন? এখনো তার ইয়াহিয়া ও সুনান হাদিসের নামে জালিয়াতি, এই সব বই একটা আলেমকে পর্যন্ত ঘামায়, আর এই কানাল পরিবারের লোকটাকে ঘামায় না। বোঝা যাচ্ছে না মনে হয়, খুব শক্ত করে বলতেছি, কথাগুলো হয়ে যাচ্ছে। কিন্তু আমার দুঃখ এক জায়গা, যার খেদমতে আমরা তাকে দুই চোখ দিয়ে কোনো দিন দেখি নাই, জীবনে আজ পর্যন্ত দেখার ভাগ্য হয় নাই, অথচ তাকে যারা রাত দিন কাছ থেকে দেখছে, শুনছে, বুঝেছে, একই সঙ্গে খানা খেয়েছে, তারা কেন সঠিক দিন নিল না আমাকে বলেন? তাহলে হেদায়েত কার কাছ থেকে আসে? এই হেদায়েত, এই সঠিক তাওহীদের দাওয়াতে অন্তত আমাদেরকে তুমি শরিক রাখছো, আলহামদুলিল্লাহ। ইচ্ছা করলেই সঠিক দিন আসবে না, আল্লাহরও তো চাওয়া লাগবে, আপনার নিজেরও তো ইচ্ছা থাকা লাগবে, থাকা লাগবে না? আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি কি তাদের দুই চোখ দেই নাই? কথার ভাষা দেখেন। ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তাদের দুই ঠোঁট আর ঠোঁটের মাঝের জিহ্বা দেই নাই? ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি কি তাদেরকে দুই ধরনের চলার সুযোগ সুবিধা দেই নাই? দেয় নাই আল্লাহ। চল্লিশ বছর অপরাধ করতেছেন, একটা দিন জুমার সালাত ছাড়া অন্য কোনো সালাত পড়েন না। একটা দিন আল্লাহ রাগ হয়ে রাত্রিবেলা এশার সালাতের পর রাত্রিবেলা খানা খাওয়া শুরু করবেন, তখন রাগ করে প্লেটটা সরায় নিয়েছে, হয়েছে এমন। এই রহমানকে আপনি ভুলে গেলেন মানুষ মানুষের কাছে গিয়ে, এর চেয়ে লজ্জার কিছু আর আছে? আপনি যদি বলেন যে পরিবারের চাপে গ্রামের কেউ আমাকে এই করে না, আমার সবাই বিরোধিতা করে, আমি সত্য মানি না বা মানতে পারি না, আমি চেষ্টা করেও, আপনি মিথ্যাবাদী। কেননা মূল ঠাকুরের আখড়ায় থাকার পড়ার পরেও, একবারে সেন্টারে জন্মগ্রহণ করার পরেও কৌশলে যার দাওয়াতি কাজ তাকে হাজারো বছরে দেশের মানুষ জীবিত রাখবে তার ইনশাআল্লাহ। কত কৌশলে কত সুন্দরভাবে দাওয়াতি কাজ করে গিয়েছেন। এত বড় বিপদে আমরা কেউ পড়ি নাই। পড়ছেন কোনোদিন বিপদে? জীবনে কি দেখছেন কোনোদিন যে আপনার মসজিদের ইমাম খুতবা দিচ্ছে আর বাইরে হলো এক গাড়ি পুলিশ দ্বারা আছে? দেখছেন দেখছেন কোনোদিন এই কাজ, যে এই জুমার ইমাম সালাত শেষ করবে হাতে হ্যান্ডকাপ লাগা নিয়ে চলে যাবে? দেখছেন কোনোদিন? কোনোদিন শুনছেন যে কুষ্টিয়া খোকসা ওখানে আপনি বক্তব্য দিচ্ছেন আর আপনার বাম পাশে যিনি বসে আছেন তিনি হলো থানার প্রতিনিধি, আপনার কোনো একটা অংশ যদি মানে তাদের দৃষ্টিতে একটু এরকম হয় তা আপনাকে সোজা প্যাকেট করে দিবে? দেখছেন কোনোদিন এই দৃশ্য? সেখান থেকে যদি সঠিক দিন ধর্ম বলে আমরা আসতে পারি, আপনার মতো বাটপার বেদাতিকে আমরা ভয় পাই না ইনশাল্লাহ। কোনো ভয় নাই। কিসের ভয়? মানে পরিস্থিতি এত জটিল, এখানে মার্ডার হয়ে যাবে, ইহুদির দালাল আসছে, ওরা জঙ্গি, তাড়াতাড়ি আসেন, রক্তের বন্যা বয়া যাবি। ওসি সাহেব খাওয়া বাদ দিয়ে চলে আসছে, লোকজন সব ভাবরে এ কি জানি ঢুকছে, কইলে আবার খুতবার সময় হাতে লাঠিও আছে, তাড়াতাড়ি আসেন। তারপরে আসার পর বাইরে সেই রকম পরিস্থিতি এরা ছিল, মিডিয়া সব, এমন পরিস্থিতি বাইরে খুব এই কামড়া কামড়ি হচ্ছে। খুতবার শেষে আমরা একটা কৌশল করলাম, দেখবেন কি, আমার আমাকে তো নিয়েছে খুতবা দেওয়ার জন্য মেহমান হিসেবে নাকি, আমি তো স্থায়ী ইমাম না, তো ওই মসজিদে একটা রানিং ইমাম নাই, কথা বলে না তো। আরও যে ওই মসজিদে স্থায়ীভাবে যিনি খতিব সেই লোকটা আমার কাছে বসা। আমি দেখলাম কিভাবে সত্যটা বের করা যায়, ওনাকে আমি তো লম্বা সময় বোঝাতে পারবো না, ওনাদের হাতে সময় নাই, ধরে নিয়ে যায়, যেহেতু সিদ্ধান্ত নিয়ে আসছে ধরেই নিয়ে যাবে, বা কে কার কথা শোনে। আর একটু পরে সালাত শুরু হবে, তখন ওই ইমাম সাহেবকে আমি দাঁড় করায় বললাম, সবার সামনে আপনি একটু স্বীকার করেন, আমি কিন্তু বাংলায় খুতবা দেই নাই, আমি দিছি মাতৃভাষায় খুতবা। খুতবা বাংলায় হবে কথাটা কিন্তু অশুদ্ধ, খুতবা হবে মাতৃভাষায়। আরবে দেশে আরবে দেবে, যিনি ইটালিয়ান তিনি ইটালিয়ান ভাষায় দেবে, আমি বাঙালি তাই বাংলা ভাষায় আমি দুইটা খুতবা দাঁড়ায় দিলাম। আপনি হার না জবাব দেন, আমি কি অপরাধী না অপরাধী না, এটা কি রাসূলের হাদিসে আছে কি নাই, অথবা করা যায় কি না? তো কিছু সময় চুপ করে থেকে বলতেছে হ্যাঁ এটাও চলে। দুই, ফরজ সালাতের পর ডানে বামে সালাম ফেরানোর পর আমি ইমাম ঘুরে বসে যে নবীজির শেখানো মাসনুন দোয়াগুলো পড়লাম, এটা হাদিসে আছে কি নাই? তো বলতেছে আছে। তারপরে বললাম সম্মিলিত ফরজ সালাতের পর আপনি যে কামটা করেন এইটা বিদাত কিনা? তো বলতেছে যে এটা নামাজের অংশ না, এটা করলে এইভাবে ঘুরিয়ে কয় এটা নামাজের অংশ না। তখন ওই ওসি সাহেব দশ সাহেব বলছে খালি খালি আমাকে এইভাবে আপনারা এই ধরে নিয়ে আইছেন, এ দুইজনের ভেতর তো কোনো ভেজাল নাই, এ তো সবই খালি হ হয় কয়া যাচ্ছে। তা আমি তো বুঝতেছি কি জন্যই বলতেছে, কোনো রকম যদি না বলে তাহলে হ্যাঁ কোনটা ওর মুখ দিয়ে বলা লাগবে না, এই জন্য সবই খালি হ কয়। যাওয়ার সময় ওসি সাহেব বলতেছে বিনা কারণে আপনারা আমাদের হয়রানি করলেন, খালি খালি আমরা মনে করছি যে এই লোক কাউকে মারা ধরা করার জন্য আসছে, এরা আসলেই কোনো ইহুদের দালাল টালাল কিনা। এখন আসি দেখতেছে আপনার মসজিদের ইমামই স্বীকার করতেছে এ কাম বলে সৌদিও হয়।
তাহলে খালি খালি আমাদের এই গাড়ি ভরে পুলিশ নিয়ে আসলেন কেন? এ আমিনুল কই রে, যে লোক আনছে সে লোকই নাই। লাস্টে বারে বাসায় ফিরে চলে গেল, আর কানে কানে বলল চলে যান, কোনো ধরনের কোনো অসুবিধা হলে আমরা দেখতেছি ইনশাল্লাহ। শয়তানি যে কত করতেছে তারা শেষ নাই। আমাদের পাবনাতে ব্রাদার রাহুল ভাই বাসার বিন হায়াত আলী প্রোগ্রাম করবে, চলে গেছে, গাঁটটিয়ালা চলে গেছে, থানা দখল করে এনেছে যে তাড়াতাড়ি ফেরান তারা, এগুলো এগুলো খুব ফেতনাবাদ, এগুলো এই সেই। ওনারা তো দেখবে যে আসলে এত মানুষ চাচ্ছে, এটা কি ভুল হতে পারে? তারা তো ওইভাবে বুঝবে না আসলে, তাদের দোষও দেওয়া যাচ্ছে না, তাদেরকে যেভাবে বোঝাচ্ছে সেভাবে বুঝতেছে। কত কষ্ট পরিশ্রম করে আবার কৌশলে কাজটা করা হলো। তো এইভাবে তামাশা করে ধরা খাচ্ছে ওরা না আমরা, বলেন তো দেখি। আমি একটা কাজ করি, এটা সুবিধা হয়, যারা আপনার উপরে রাগ করবে, বিগড়ে যাবে, ভুল তথ্য নিয়ে আপনাকে ধরার জন্য আসছে, কৌশলে তার কানে কানে খালি বলে দেন যে আমাদের যে কোনো দায়ী বা যে কোনো লোকের সালাফি মানহাজ আহলুল হাদিস বা কোনো একটা কিছু লেখে আপনি ইউটিউবে লিখবেন, দেখবেন হাজার হাজার দায়ীর বক্তব্য পাবেন, দেখবেন যে আমরা দিনের নামে বলিটা কি, আর তার বাইরে তাদের বিরুদ্ধে এরা কি মুখ দিয়ে বলে। এই সুযোগে আপনি সঠিক দিনটা জেনে নেন। এরকম হচ্ছে সময় সময় ইনশাল্লাহ। আমার মনে হয় এটাই আল্লাহর হেকমত, এই কৌশলে আল্লাহ তাদের মাথায় এই শব্দটা অন্তত পৌঁছায় দিচ্ছে যে সালাফি মানহাজ সহি আকীদা বলতে কিছু আছে, এটা একটা হেকমত। তো সুতরাং ভয়ের কোনো কারণ নাই, সত্য একদম সামনে এসে গেছে ইনশাল্লাহ। এখন যদি কোনো হুজুর মরে যায় আর বলে আল্লাহ আমি বেদাত, সব বেদাতি খারাপ, এটা আমি জানতাম না, তাহলে কিন্তু খুব বিপদ আছে তার। কেননা কোনোভাবে ওই লোকটা অলরেডি জেনে গেছে আজকের থেকে মাত্র কিছুদিন আগে যেটাকে বেদাতে হাসানা মনে করছি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে কুল্লু বেদাতিন দলালা বলে ওটা হাসানা সাইয়া সব নষ্ট করে দিয়েছে, বলছে কিচ্ছু নাই, বেদাত মানেই হলো গোমরাহি, বেদাত মানেই। আমাকে কানে কানে বলে দেওয়া হলো যে আশপাশের লোকজন আমাদের একটা ব্যাপারে কথা বলে মরে মরে হাসে আর খিলখিল করে কেলায় আর বলে যে দেখছো ধরা খায়া গেল। শুনবেন নাকি প্রশ্ন? বলতেছে তোমরা সবই যদি বেদাত হয় তোমরা মাইকে ওয়াজ করো, ওইটি বেদাত না? নবীর সময় তো পেলেনও ছিল না, বলে না। মানে আমার কি ভাষাটাতে কি বলবো, মানে গরুর কি খাইতে দেন আপনারা? মানে এই এইটাও খায়া যদি লেখাপড়া করতে একটা টাইটেল পাস হুজুর, তার মুখ দিয়েও তো এত নোংরা কথা বের হওয়া চলে না যে নবীর সময় তো পেলেনও ছিল না। কোন হাজি হজ করার সময় মনে করে বা পেলেনে ওঠার সময় মনে করে যে আমার দাদা পায়ে হেঁটে তিন মাস ছয় মাস ধরে কাবা ঘরে যায় হজ করে আসছে, এই জন্য আমার দাদার নেকি কম পাইছে, আমি অল্প সময়ে কাবা ঘরে যাচ্ছি জন্য আমি নেকি বেশি পাচ্ছি। কেউ মনে করে বলেন তো দেখি, কেউ কি মনে করে এই চেয়ারে বসার কারণে পনেরোটা নেকি পেলাম? এই সব কথা বাজারে টেকে এখনো পর্যন্ত আজকের দুই হাজার একুশ সালে এখনো একটা আক্কেল দাঁত পরা পার্টি, বুঝছেন নাকি, বিবেকের দাঁত ফেলা দেশে যার, ওই পার্টি আপনাকে এসে ওই মানুষের সামনে বলে, ও দাদা ওরা যে ফেতনা বাস্তার প্রমাণ নাও, ওরা তোমরা যাই করো ওরা বেদাত বেদাত বলে না, কয় হতা বলে। তোকে ওদের কাছে জিজ্ঞাসা করবে মসজিদে তো নবীর সময় টাইসও ছিল না, টাইসও তো বেদাত।
এই একটা কথা। ওই চাচা মনে করছে পাইছি, আমি যাই এটা দিয়ে ঠকা দেব, অথচ জানেই না তুমি এই শয়তানি করবে। সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ জানেই কুল্লু বেদাতিন দলালা বলে তোমার সকল বেদাতকে কোরবানি দেওয়া আছে একবার। কোন বেদাতি ভালো না, বেদাত কি ভালো? আর যেগুলোকে ওরা বেদাত বলতেছে এগুলো কি বেদাত? এগুলো জাগতিক উপকরণ না, এগুলো মানুষের সুবিধার্থে করা। এইটাকে নেকি মনে করে কোন পাগল? এইভাবে মানুষকে ভুল তথ্য দিয়ে আজকের এই দুই হাজার একুশ সালে এখনো পর্যন্ত মানুষের নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। শোনেন, প্রত্যেকটা জিনিস আপনি আপনার জায়গা থেকে নিজের মতো করে তদন্ত করে নিচ্ছেন না। দুঃখ হলে এক জায়গা, বাহ্যিক দৃষ্টিতে আমাদের কাছে ধর্মের চাইতে কম দামি জিনিস আর নাই, এর কোনো তদন্ত মদন্ত নাই। এ যে যা বলে সবই নারায় তাকবীর। মঞ্চ ভেঙে পড়ে গেছে একটা বক্তা দেখলাম, তাও কয় নারায় তাকবীর। মানে আমি লজ্জায় বাঁচি না, এইটার সাথে নারায় তাকবীরের কি সম্পর্ক? তার মানে এটা একটা কারামত, এটা অন্যরকম ব্যাপার। এটা বাবা পা পিছলে যদি পড়ে যায় তাহলে বলল যে মাটিটা, এই কাদা মাটিটা বা এই পুকুরটা আমার বাবার পায়ের কদম মুবারকের দর্শন পাইল, পড়ে গেছে পা পিছলে তা বলবে না। যত শয়তানি আছে যা কিছু আছে সেটাকে আবার ধর্মের সাথে লাগায় যুক্ত করে দিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা সব মঙ্গল আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আশা করি, ঠিক কিনা? আমরা কোনো বস্তু থেকে, কোনো ব্যক্তি থেকে ভিন্ন কোনো ফজিলতার মঙ্গল আমরা আশা করি না, করি কি? আজকে আমার মন চাচ্ছিল যে আমি ভেঙে চুরে মানুষের এই বিবেকের দাঁত ভেঙে দেওয়ার যেসব দশটা কোরআনের আয়াত আছে অপব্যাখ্যা করে, এইগুলো আমি একটু সঠিক ব্যাখ্যাটা করি, কিন্তু আদৌ আমি দেখতেছি আপনারা পারবেন কিনা লোড নিতে বা কিরকম মনে হয়, এই জন্য আমি একটু থেমে থেমে বলতেছি আর কি। যেসব তো রুমাল টুমালের জোরে মোটা গলা বর্ডার পাটটার হয় আসে, ওরা কইলে আপনাকে বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বলে না? এইটা হলো কমন আয়াত। এইটি যেদিন বাদ দিবি বলা সেদিন মনে করবেন মনে হয় জাতে উঠতেছে মনে হয়। এই আয়াত ছাড়া ওটার কোনো কর্মটর্ম নাই। বাবারা, আল্লাহর ওলির কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। কানা হুজুর একটা দিন মুখ দিয়ে কোনোদিনও বলল না যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তা কোনোদিনও কয় না। যে একটু আগে যে অলি অলি পেশাল পারলাম, এই অলির ব্যাখ্যা হলো যারা আমি আল্লাহকে ভয় করে ঈমান আনছে এবং আমাকে যথাযথ মূল্যায়ন করে সে, তারা সকলেই আল্লাহর অলি। এই কথাটা আমি কোনোদিন শুনি নাই, আপনারা শুনছেন কিনা আমি জানি না। আমি কোনো বাবার মুখে এটা শুনি নাই আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তবে আজকের পর থেকে যদি বলে তাহলে ডেট লিখে রাখবেন, ও তো শয়তানি করে বুঝে ফেললো যে আমরা বলে ফেলছি। আগের দিনের ডেটে গেলে আপনি পাবেনই না খুঁজে, খুব কম। দুই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও। আমার লজ্জায় নাক কাটা, সাদিক সাদিক করে না। এই যারা সৌদি আরব ছিলেন একজন একজনকে সাদিক সাহেব বলে না, হাবিব বলে না?
এ সাদিক তাল তাই কয় না যে বন্ধু আমার কাছে আসেন। তো সাদিক মানে যদি পীর হয় তো সৌদি তো মোট লোকই তাহলে পীর একটা করি, ওরা সবাকে সাদিক বলে ডাকে, সবাক হাবিব বলে ডাকে, সবাক আপনার সাহেব বলে ডাকে, ডাকে না? কত বড় লজ্জা এখানে একটা বহু বচন যে আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হও। এই পৃথিবীতে মাখলুক হিসেবে মুহাম্মাদের চাইতে সত্যবাদী কি আছে নাম বলেন? তারপরে তার সাহাবায়ে কেরামের থেকে বেশি সত্যবাদী কি আছে নাম বলেন? এখানে তো বলা হচ্ছে সত্যবাদীদের সাথী হও, অথচ বাবা যদি ঠিক পায় যে এই বাবা সারি আবার আর এক বাবার হাত ধরছেন, কইলে যে এদিক দিন আর ওসাল না আসে, সারা বিয়াদ্দব, একজনের কাছে থাকতে থাকতে আবার আরেকজনের কাছে চলে গেছে। অথচ সাদিকিন শব্দের অর্থ একাধিক ভালো মানুষের সঙ্গে আমার চলাফেরা, ভালো মানুষের কর্মের সাথে জড়িত থাকা, ভালো মানুষের ভালো কর্মের সাথে নিজেকে যুক্ত রাখা। এখন এই সাদিকিন টানিনি, সাদিকিনের ব্যাখ্যা তো করেই না, টানিনি চলে গেছে যে এই যে আল্লাহর ওলিদের সাথী হতে বলছে বাবা, বোঝা যাচ্ছে না মনে হয়। এসব আয়াত যদি এই জেলায় না চলে, আপনি যদি বলেন চলে না, তাহলে আপনি একটা মিথ্যাবাদী। এই সমাজে এই আয়াতগুলি সবচেয়ে বেশি চলে। আর একটা শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল, বলেন না কেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আগেও কয় না পরেও কয় না, বাবারা ওসিলা, ওসিলা ধরো বাবা, ওসিলা ধরো বাবা। C C C C, ওসিলা মানে কি কারো জানা আছে বলেন তো দেখি? না, আমল না, আপনি বলেন কেউ জানা আছে ওসিলা শব্দের অর্থ কি? আল্লাহ যেটা বোঝাতে চাচ্ছে, আল্লাহর নৈকট্য লাভের উপায় এবং উপকরণ। আর একটা হলো আমালুন সালেহ, নেক আমল। বোঝা যাচ্ছে কিনা? তাহলে কি করো তোমরা? আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো, মানে নেক আমল করো। ওই মেশকাতুল মাসাবিতে ওই কানা হুজুর পড়ছে ক্লাস নাইনে, এখনো আছে, যে ওই যে তিনজন মানুষ পাহাড়ের ভিতরে আটকে গেল, পাথর এসে তাদেরকে আটকায় নিল, এক একজন এক এক মানে কিছু বলতে থাকলেন না যে মা বাবার খেদমত, আর একজন আমি জেনা করা কেউ আমাকে ঠেকাতে পারতো না, আমি জেনা করলে করতে পারতাম, ইত্তাকুল্লাহ বলে ফিরে চলে আসলাম আল্লাহ। এরপর আরেকজন বলতেছে অর্ধেক দিন কাজ করে ফিরে চলে গেছে, ওই অর্ধেক দিনের মজুরি দিয়ে যত টাকা রোজগার করছিলাম সব ভেড়া বকরি দিয়ে দিছিলাম। হাদিস নাই? এইসব ওসিলা দিয়ে আল্লাহর কাছে বললো, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তার এই বিপদ মুক্ত করে দিয়েছে, দিছে কিনা? তাহলে ওসিলা মানে যদি পীর সাহেব হয়, ওসিলা মানে যদি ব্যক্তি হয়, তাহলে আল্লাহর তিরিশটা দিন আজানের দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা। তাহলে আমরা আল্লাহকে প্রতিদিন বলি, আল্লাহ আমাদের নবী মুহাম্মদ অপূর্ণ, তাকে একটা পীর দিয়ে পূর্ণ করো আল্লাহ। কত বড় বেহায়া কথা, অথচ আল্লাহর মুখের ভাষা লাগায় দেন মিলে গেল। আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি তোমার উত্তম নৈকট্য দান করো আল্লাহ। হয়ে গেল না? প্রত্যেকটা কোরআন মাজিদের আয়াতের উল্টা ব্যাখ্যা করে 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 কুফরি করে করে সাধারণ সরল মনা মানুষকে জিম্মি করে রাখছে। এইগুলো বেশি ওয়াজ হওয়া লাগবে, এই সব কথা বেশি বলতে হবে। কেন শুনবেন, দুই হাজার উনিশ সালেও মাটি খাইছেন আপনি, প্রতিবন্ধী ছেলে মেয়ে নিয়ে গিয়ে তো কোথায় যেন খালে মাটি বাবা বাড়াইছিল, মাটি খাইছে বাঙালি, এনটিভিতে দেখাইলো।
দেখাই নাই। সব একল বলতে হবে, আসলেই তো তাই করতেছে মানুষকে। কোন রকম যে কোনোভাবে একটু মাটি উঁচু করে দুইখান ইট দিয়ে একটু চারদিকে একটু ঘিরে দেন, দুইটি আগরবাতি জ্বালা দেন, বাস কালেমা পড়া লোক মোশরেক কিভাবে সিরিয়ালে হয় দেখেন। এ বাঙালির কাছে কোনো কিছু অচল নাই, আছে? কোনো কিছু অচল নাই, যা বলবেন মুখ দিয়ে জি আসি আমরা। কমন কথাটা বলি দেই, মেলা দিন বলা হয় না, অনেকদিন আগে। জায়গার নাম হলো জায়গার নাম হলো কোথায় এটা হলো নাটোর। নাটোর নাম শুনছেন? নাটোর, নাটোরের একটা থানা, আমার স্মরণ নাই, সেখানে একটা মাহফিলে আমি উঠলাম হলো রাত এগারোটার সময়, কিন্তু সাড়ে সাতটা থেকে গোটা বক্তব্য আমি শুনছি, কেননা মাহফিলের মঞ্চ আর আমাকে যেখানে থাকতে দিয়েছে মাত্র চার হাত পাঁচ হাত, তাহলে কাছাকাছি। আল্লাহর কসম আমি আমার এই দুই কান দিয়ে শুনছি। তৃতীয় বক্তা, তিন নাম্বার বক্তা যিনি, তৃতীয় বক্তা যিনি, তিনি তার আলোচনায় বলে ফেলেছিলেন ডক্টর জাকির নায়েক আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর এই মাটির উপরে আল্লাহর একটি বিশেষ নিয়ামত, এ কথা তিনি বলছিলেন। সমস্ত লোক খুশি হয়ে বলেছিল যে আলহামদুলিল্লাহ, ঠিক এ কথা বলছিল। তারপরে দ্বিতীয় বক্তা তার বক্তব্যের শেষের দিকে আমি ওঠার আগে তিনিও তার বক্তব্যের গতিতে একটা সময় বলেছিলেন ডক্টর জাকির নায়েক হলে ইহুদির দালাল, ঠিক কিনা বলেন? একই লোক বলছিল ঠিক। এটা আমি একদম এই নাটোরের এই মাহফিল আমার একটা স্মরণীয় হয়ে থাকবে, আমি একদম মনে আছে আমার ক্লিয়ার। একই লোক, একই সভাপতি, একই সেক্রেটারি, একই কেশিয়ার, একই শ্রোতা, খালি বক্তা চেঞ্জ। একজনকে বলতেছে ইহুদির দালাল, কত উল্টা, আর একজন বলতেছে যে ইনি হলো আল্লাহর বিশেষ একটি নিয়ামত। এই দুই কথার ভিতরে কত পার্থক্য দেখেন। তাও এই সামনে যারা বসে আছে একটা লোকও বললো না এই কি বলতে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু আগে আমরা ঠিক বলেছি হলে ওনাকে ভালো বলি, আপনি উল্টা দিচ্ছেন, কেউ বললো না, সবাই কয় ঠিক। তাহলে এ কি শুনতেছিল? আমাদের দুঃখ একটা শুনলোটা কি, কি শুনলো? এরপরে তারপরে বলতেছে যে আমি বলেছিলাম যে কারামতুল আউলিয়াই হাক, ওলিদের কারামত সত্য। আপনারা কি এই গল্প শোনেন নাই কোনোদিন যে অলৌকিক এখান থেকে ওখানে, বাংলাদেশ থেকে কাবা ঘরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিনিটে মিনিটে দেখা, এইসব গল্প শোনেন না? এই দেখা এই রাজবাড়ির মানুষ শুনছেন কিনা কথা বলেন? শোনেন না। অথচ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কায় পায়ে হেঁটে কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে তিনি খেয়ে না খেয়ে এসে হজ করতে আসতে আসে নাই? পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটাবার বললেন না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কষ্ট করার দরকার নাই। বাংলাদেশে মনসের পাগলের গল্প হয় যে ওই জেলের মধ্যে বলে আল্লাহ ঢুকে গেছে, যেখানে সেখানে আমি আমি চলে যাই, যেখানে সেখানে কাবা হাজির হয়ে যায়, আর তুমি মোহাম্মদ তুমি এইভাবে হাঁটে হেঁটে আসবে কষ্ট করে। একটু পরে মানুষজন যখন ঘুমায় যায় এশার সালাতের পরে গোটা কাবাটা ধরে নিয়ে তোমাকে মদিনায় দিয়ে আসবো না, বলতে পারতেন না? এই লোকের যদি পরিশ্রম করে ফর্মালিটি করে হিসাব অনুযায়ী যদি আল্লাহকে সেজদা দিতে হয়, তা আপনার বাবা আবার কিনা?
কে বাবা আবার কে? রাগ করবেন না, মোট শয়তানি। আপনি প্রমাণ দেন না কে, তাই তো হয়ে গেল যে সব কিছু চলে। যায় নামাজে পানির উপর দিয়ে উঠে যাওয়ার গল্প আমরা চ্যালেঞ্জ করলাম মিথ্যা, আপনি একটা প্রমাণ এখনকার দিন ঘটায় দেখেন। আর যদি না পারেন তাহলে বুঝবো যে আপনার দাদা পারলেও আপনি পারেন না, আপনি বাতিল, আপনাকে আমরা মানবো টানবো না। আর আর যদি বলেন যে না না আমার সিলসিলা এখনো টানিয়ে নিয়ে বেড়াবো, লারি কোন দেশে কোন কি ছিল, তাহলে বলবো যে যেহেতু আপনার দাদা ট্রেন থামিয়ে দেয়, তো যেহেতু আসর সালাত পড়তে দেয়, আসরের সালাত পড়তে গেছে, ট্রেন বললো যে এইভাবে যেখানে সেখানে গাড়ি ঠেকানো যায় না, এখানে হয় নাকি? তো বললো যে না আমি নামাজ পড়বো, আমি জায়গা দেন। লাস্টে ট্রেন থেমে গেছে, বাবা আসর নামাজ পড়ে আবার মসজিদে ঢুক মানে ট্রেনে ঢুকলো। কে বাবা ট্রেনের চেয়ারে বসে নামাজ পড়লে হয়তো না, এত বড় লোক, এত লোকের ডিস্টার্ব করে নামাজ পড়া লাগবে? ইসলাম কি এত কঠিন? অথবা বাড়ি থেকে জোহর আর আসর অথবা মাগরিব আর এশা জমা করে যেতে পারতো না? কত সুবিধা, সব কথায় ধরা, যা বলবি মুখ দিয়ে। মোট মানুষের বিবেককে নষ্ট করার জন্য একেবারে অসভ্য নীতি করে সরল মনা মানুষকে জিম্মি করে রাখছে। বলেন নাউজুবিল্লাহ। এখানে একটা মাদ্রাসা আছে জানেন নাকি? এখানে একটা মাদ্রাসা আছে জানেন নাকি? বোঝা যাচ্ছে না, এখানে লেখা আছে দেখেন, এই যে দেখেন মাদ্রাসা তো মাদ্রাসা দারুত তাওহীদ। এখানে একটা মাদ্রাসা আছে। দার মানে কি বলেন তো একসাথে? হ্যাঁ, দারুত তাওহীদ, তাওহীদের ঘর, তাওহীদের দরজা। কথা বোঝা যাচ্ছে না মনে হয়। তো এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় আমি, কেউ আমাকে বলে নাই, কিন্তু এই মাদ্রাসার যিনি পরিচালক, যিনি প্রতিষ্ঠাতা, তার ওজন সম্পর্কে আমি আপনাকে বলি যে এখানে এত মানুষ আসছেন, আমরা কিন্তু খুব বেশি মানুষকে চিনি না। সত্য করে বলি, আপনি এক লক্ষ টাকা যদি এই মসজিদে এই মাদ্রাসার যিনি দায়িত্বে আছেন প্রধান বা প্রিন্সিপাল, তাকে যদি বলেন যে এক লাখ টাকা দেবো না, আপনার বিশটা ছাত্র দেন, একটা কোরআমাইন দোয়া ইউনুস খতম করা লাগবে, আমার বাড়িতে যাবে না। আপনি যদি বলেন এত সুন্দর পরিবেশে আপনি ছেলে মেয়েকে ছেলেদেরকে পড়াশোনা করাচ্ছেন, দশটা কোরআনে হাফেজ ছাত্র দেন, আমরা দুইটা খতম পড়াবো, বিশ হাজার টাকা দেবো না, যাবেনি? দুইশো টাকা দেন গা, হুজুর সারাদিন আপনার পিছনে পিছনে কোরআন মাজিদ পড়বি না, দৌড়াবেনি। এদেরকে আপনি লক্ষ টাকা দিয়ে একটা কুলখানি আর খয়রাত দিয়ে তাদের ধর্ম নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। অথচ এই একই ছেলে ফেলেদেরকে বশ করে জিম্মি করে নিরপরাধ ছেলেদেরকে সবক পড়ানো বাদ দিয়ে, সাত সবক পড়ানো বাদ দিয়ে, আমকটা পড়ানো বাদ দিয়ে খালি কুলখানি আর খয়রাত নিয়ে ব্যস্ত রাখছে, রাখে নাই? তো পার্থক্য কি কিছু আছে? পার্থক্য নাই কিছু? বান্দাকে আল্লাহমুখী করে যে, তার নাম হলো মাদ্রাসা দারুত তাওহীদ। মাদ্রাসাকে জিম্মি করে পুঁজি করে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে যারা ধর্মের ক্ষতি করে তার নাম হলো বেদাতি।
তার নাম কি? বিদাতি। আমরা দেখেন, এর চাইতে আর কোনো স্পষ্টতা, কোনো ক্লিয়ারেন্স আপনি পাবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক কথা শুনবেন, যারা এসেছেন ধৈর্য সহকারে গোটা প্রোগ্রাম থাকবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু সেরকম কিছু ভালো করে বলতে টলতে পারি না, কেমন জানি সাপোর্টও করতেছে না গলাটা। যাই হোক, আমরা খুব বেশি ভালো বলি না, বলার লোক আছে সামনে আলহামদুলিল্লাহ। বসে বসে প্রাণ ভরে তাদের কথা শুনবেন। আমি মোটামুটি একটু আশায় রাখতেছি আপনাদেরকে আর কি, এলোমেলো ভাঙিয়ে চলে যাতে চলে না আসেন। আমি বলতে চাচ্ছি, একই মানুষ, এই সমস্ত ছেলেপেলের কোনো অপরাধ আছে? নিষ্পাপ ছেলে না, বালেগই হয় নাই, আশি পার্সেন্টের উপরে ছেলে পেলে, এই ছেলে পেলের তাবিজ শিখা দিচ্ছে, এই ছেলে পেলের কুলখানি শিখা দিচ্ছে, এই ছেলে পেলেকে দিয়ে মিলাদ করে বেড়াচ্ছে, এই ছেলের ফাউন্ডেশনটা নষ্ট করে দিলাম না আমি। আর এই ছেলে পেলেকে লাখ টাকা দিয়ে আপনি কোনোদিন কোনো বেদাতের কারণে কিনতে পারবেন না আলহামদুলিল্লাহ। এটাই হলো অন্যান্য প্রতিষ্ঠান থেকে মাদ্রাসা দারুত তাওহীদের মানে গ্যাপ, এটাই হলো পার্থক্য আলহামদুলিল্লাহ। ওই একটা ব্যাপার কি, গল্পটা বলি তারপরে ইনশাল্লাহ শেষ করি নাকি? আমি তো বলতেছি আমি কিন্তু গল্পই করবো আজকে। হ্যাঁ, একজন চাকরিজীবী, ভালো চাকরিজীবী, একজন ভালো চাকরিজীবী আর একজন চাকরিজীবী ছোটবেলায় একসাথে লেখাপড়া করছে, হয়তো এসএসসি পাস করছে একই সালে। অনেকদিন পর দেখা, তারা সবাই ভালো চাকরি করে। কোনো এক ছেলে একসাথে একটা ফেস্টিভ্যালে দেখা, একজন একজনকে কিন্তু মাঝে মধ্যে বলে তোর উপরি কত আসে? কথা বোঝা যাচ্ছে না, তোর কত আসে কি উপরি? উপরি কি বেতন ছাড়া কথা না, বেতনের কথা বলেই না, করলে তো এমনি এক্সট্রা কত আসে, তার ঘুষ না, আওয়াজ দেন না কেন? তোর উপরি কত আসে তাহলে ঘুষ। বিশ্বাস করেন এখনো চারজন হুজুর এক জায়গা হলেই পারে একই কথা কয় যে উপরি কত আসে। কে কেউ আবার মাঝখানতে বলে যে আমার তো বেতনে হাতই দেওয়া লাগে না, তা কি কি দিয়ে চলে তাহলে? এই তাবিজ, এই কুলখানি, এই মরামাটি দেওয়ার এইসব মানে চারবার কুলখানি, আর কি আছে বলেন একটা হুজুরের বলেন তো? হুজুরের বেতনে হাত দেওয়া লাগে না, এটা বাহ্যিকভাবে হুজুরের জন্য দুনিয়াবি লাভ নাকি বলেন একবার তাকান, হ্যাঁ কথা বলেন, এটা শিক্ষা আছে। বলতেছি হুজুরের বেতন হলো ছয় হাজার টাকা, হুজুর তাবিজ বেশি পায় বারো হাজার, কুলখানি টুলখানি করে এই বেতনে হাত দেওয়া লাগে না, তাহলে এই দুনিয়াবি দিক থেকে হুজুরটা বেটার না? বোঝা যাচ্ছে কিনা? ইনকামের দিক থেকে হুজুর ভালো পজিশনে। এই দেখেন আল্লাহর হিকমত দেখেন, হুজুর দিন দিন পাগল সাজতেছে। আজকের এই দুই হাজার একুশ সালে এখনো পর্যন্ত একটা ইমাম সাহেবের বেতন, একটা মাদ্রাসার হুজুরের বেতন মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকাও আছে নাই, দিন দুইশো টাকা দিন হাজিরা হয় না, অথচ প্যাডেলও মারা লাগে না, খালি ধরে বসে থাকবে, পিক আপ এইভাবে করবে, টাইনি নিয়ে চলে যাচ্ছে, দিন শেষে আল্লাহ তাকেও সাত আটশো টাকা রুজি দেয়। মানুষের বাড়িতে কামলা দিচ্ছে, নয়টার সময় দশটার সময় রোদ লাগা, পিঠে রোদ লাগা যাচ্ছে, আসর সালাতের আজান পরেই নাই, ছয়শো টাকা রুজি তার আছে নাই। অথচ হুজুর এই দুই হাজার একুশ সালে শ্রেষ্ঠ ইবাদতের কাজ, শ্রেষ্ঠ কাজ করে, তবু তার বেতন হলো পনেরোশো। এর এর নাম কি জানেন? ও তো বেদাত করছে, যে জন্য দাম টাম নাই।
বেদাত করে নিজের মান মারিয়ে দিয়েছে। আর যদি বলতো যে না, এই কোরআন নিয়ে আর তামাশা করবো না, হাদিস নিয়ে ব্যঙ্গ করবো না, সঠিক দিন ধর্ম নিয়ে থাকবো, তাহলে এমন কোনো সমাজ নাই যেই গ্রামে অন্তত একটা ইমামের এরিয়ায় দুইশো খানা নাই, একশো খানা নাই। একশো লোক যদি দুইশো টাকা দেয়, হুজুরের বিশ হাজার টাকা। বোঝা যাচ্ছে না? তো ওরা মনে ওরা মনে করছে যে না, কিছু দরকার নাই, খালি মুষ্টি চাল দিও আর বিশ টাকা করে দিও, বিশ টাকা করে দিও। সারা মাস ছেলে ওই ই করে, কি বলে, ওই মুক্ত পড়ায়, এক একটা ছেলে মেয়েতে পাঁচ টাকা নেয়, তাও দেয় দেয় না। সব তোমার কপাল তুমি নিজে পড়াইছাও, আশি পার্সেন্টের বেশি দায়ী তুমি নিজে। আমরা নিজেরা চাই একজন আলেম মানুষের বেতন যদি শুনি যে এক লাখ টাকা, তাও বলবো কম হয়েছে, আমি নিজে বলবো কম হয়েছে। আমরা যদি খবর পাই কোনো মসজিদের ইমামের বেতন দুই লাখ টাকা, বলবো তিন লাখ হলে ভালো হতো। একজন আলেম হিসেবে এতটুকু সম্মান তিনি পান, তিনি যে কর্মটা করেন এই কর্ম হিসেবে লোকটার তিন লাখ টাকা বেতন খুব খারাপ কিছু না। সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা আজকের এই দিনে বেশিরভাগ রাজবাড়ির ভিতরে এমন কোনো মসজিদ আমার জানা মতে নাই যে শুধু ইমামতি করে চল্লিশ হাজার বেতন পায়। নাম বলেন তো দেখি। অথচ একজন সম্মানী মানুষ হিসেবে, একজন আলেম হিসেবে এটা সে ডিজার্ভ করে না। ওই যে কপাল থেকে উঠে গেছে, বিদাতকে আর শিরিককে যখন আঁকড়ে ধরছে তখন আল্লাহর দয়ার সামিয়ানা উঠে গেছে কপাল তিন। এখন এসে ঘাড়ের পর চাপছে, সবচাইতে ভালো পজিশনে কোন হুজুর আছে এইটা বিচার করা হলো যে কামাই উপরি বেশি কার। এমনকি মসজিদ কমিটিও ইমাম নেওয়ার সময় আগেই কানে কানে বলে যে পাঁচ হাজার বেতন দিচ্ছি, মুখটা কালা করে ফেললেন, আপনি তো আসল খবর জানেনই না, আপনার কি বেতন আমরা হাত দেবে দেবো না নাকি? আপনি আমার গ্রামের খবর আপনি জানেন না। আমার লোকের এই সাহস আজও নাই যে নতুন একটা ছাপড়া করি, সেই ছাপড়ায় হুজুরের ডাকে মিলাদ না দি ঘরে ঢোকে। আপনি বেতনে হাত দিবেন কেন? আমরা তো সেটা জানিই আপনাকে পাঁচ হাজার দিচ্ছি, আপনি আরো বারো হাজার পাবেন অন্তত, আমরা দেখে দেবো ইনশাল্লাহ। বিয়েতে যা যদি মন মতো কাজে দিতে পারেন তো কোনে পক্ষ দেখেন আপনার করে ডাকি, বর পক্ষ করে ডাকি, তিন হাজার টাকা দিবি কোনো বিষয় না। তাহলে এইগুলো কেন হয়েছে জানেন? যখন আমরা বিদাতকে আর শিরকে আপন মনে করছি তখন আমাদের কপাল থেকে নবীদের স্বচ্ছ দিন চলে যাওয়ার কারণে আল্লাহর দয়া চলে গেছে আমাদের কাছ থেকে। আল্লাহ যে কথাগুলো বললাম চলে এসেছে না, আলহামদুলিল্লাহ। জি, আমি একটু গোছালো করে মোটামুটি একটা পরিবেশ করে আমরা চাচ্ছিলাম যে আপনারা বিনয়ের সঙ্গে অনেক দূর থেকে যারা এসেছেন আপনারা লম্বা সময় কি করব।
আমার মসজিদে কবে খুতবা দিবেন এনে বলে যাবেন আজকে।
ও এই আমার ভাই বলতেছে যে তাদের মসজিদ আমি খুতবা দেবো কবে? তা আমি দুঃখের সহিত আর সুখের সহিত যেভাবেই হোক, নয় রমজানের ভিতরে নেওয়া লাগবে না রমজানের পরে, কেননা ওইটা আমি আসলে সাজায় ফেলছি তো খুতবা, এটা একটা বিষয় হয়েছে। সালথা, জি জি, সালথা ফরিদপুরের সেই মসজিদে আমরা রমজানের, বসেন বসেন, অথবা রমজানের পরে আল্লাহ চাইলে একটা খুতবা আমি নিজের ইচ্ছা ইনশাল্লাহ দেবো। একটা ডেট দিয়েছিলাম কিন্তু হঠাৎ করে সমস্যা হওয়ার কারণে অন্য জায়গা দিয়েছিলাম, মনে ছিল না। আল্লাহ আমার ভাইকে কবুল করুন, তার একটা সন্তান, সেটাকেও আল্লাহ দিনের জন্য চূড়ান্তভাবে কবুল করুন। সালথা ফরিদপুরের মসজিদ সম্পর্কে আমরা সবাই অবগত আছি, আছি কিনা? আছি না? তারা কি ব্রাহ্মণরা ভাঙছে না টুপিওয়ালা হুজুর?
তাওহীদি জনতা, আপনি যেমন তেমন জনতা মনে করেন না কিন্তু। তো আল্লাহ তাদেরকে হেদায়েত দিন, এটা আমরা প্রথম দোয়া করবো, যেহেতু তারা কালেমা পড়ছে নাকি, আর হেদায়েত না থাকলে যা করবে সেটা তো আল্লাহ ভালো জানেন। তা আমরা আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমরা জানি যে আমরা যেই প্রতিষ্ঠানে যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বসে কথা বলতেছি, এখানে একটা মাদ্রাসা আছে, আছে কিনা? মাদ্রাসা আছে কিনা? হাজার মানুষ যদি এক জায়গা হয়ে যদি মনে করে যে আমরা একটা গুরুত্বপূর্ণ কিছু দেখতে চাই, একটা টাকা দিলে কত টাকা হয়? এক হাজার টাকা। এককভাবে কোনো বিশেষ ভালো কিছু এককভাবে করা কি সম্ভব? সম্ভব না। সুতরাং আমরা এই রাজবাড়িবাসীকে আমরা সুন্দরভাবে একটা খান খানগঞ্জবাসীকে বলতে চাচ্ছি একটা কথা, তাকান আমার দিকে। আমরা কিন্তু বারবার বলছি মাদ্রাসা নাই, সেই জন্য আমাদের আব্দুর রহমান সাহেব প্রতিষ্ঠান করেছেন বা তার পারিবারিকভাবে, সে কথা কিন্তু না। সঠিক দিনই তাওহিদি প্রতিষ্ঠান নাই তাই এখানে করছে। এখানে মানুষের ইমানের চিকিৎসা হয়, বলেন আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার জন্য আপনি আপনার জায়গা থেকে আজকে বাসায় গিয়ে ভাববেন এই প্রতিষ্ঠানটাকে কিভাবে সুন্দর করা যায়। জায়গা সংকীর্ণ, জায়গা যেহেতু নাই, আপনারা একটু সহযোগিতা করলে এই প্রতিষ্ঠানটা একটা গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম হয় ইনশাল্লাহ। আপনারা এটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন। আমরা যে কথাগুলো এত সময় পর্যন্ত বললাম, আমাদের ভুলভ্রান্তি আল্লাহ ক্ষমা করে দিয়ে আমাদের সকলের নেক আমলকে তুমি আল্লাহ কবুল করো।